আপনি কি জানেন যে আপনি যদি নিজে নিজে জার্মানিতে apply করেন তাহলে আপনার খরচ ম্যাক্সিমাম 5 থেকে 6 লাখ টাকার ভিতরে আপনি সব কিছু কমপ্লিট করে চলে আসতে পারবেন এখানে। আপনি যদি ইন্টারেস্টেড হন যে আপনি জার্মানিতে স্টুডেন্ট ভিসায় আসবেন, তাহলে আপনি কোন ওয়েবসাইটে গিয়ে কিভাবে আপনি নিজে নিজে অ্যাপ্লিকেশন করবেন এবং সেটাই আমি আজকে আপনাদের দেখাতে যাচ্ছি। তো কথা না বাড়িয়ে চলেন চলে যাই আমার ফোনের স্ক্রিনে। আপনারা চাইলে এটা ল্যাপটপ অথবা কম্পিউটার দিয়েও করতে পারবেন, অথবা আপনি চাইলে কিন্তু এটা সরাসরি আপনার মোবাইল ফোন দিয়েই করতে পারবেন। এক্ষেত্রে সব কিছু সেমই। প্রথমেই আমরা ক্রোম ব্রাউজারে গুগলে সার্চ করে নিচ্ছি DAAD Germany. তো প্রথম যে www.daad.de এটা আসছে, তো এই ওয়েবসাইটে যাব। যাওয়ার পরে উপরে তিনটা এরোতে ক্লিক করব, তারপর study and research in Germany, and একটু নিচে গেলে আপনারা এখানে দেখতে পারবেন University অ্যান্ড প্রোগ্রামস। সো এখানে অনেকগুলো অপশন আছে, আপনি এখানে দেখতে পাবেন একটা অপশন আছে ইন্টারন্যাশনাল প্রোগ্রাম। তো উপরে যে ইন্টারন্যাশনাল প্রোগ্রাম, সো এটাতে ক্লিক করলাম। তো এখানে সার্চ করার জন্য আপনাদেরকে তিনটা অপশন দিচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন course type, course language and field of study. তো এগুলো সিলেক্ট করে আপনারা সার্চ দিবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য এখানে ব্যাচেলর্স ডিগ্রি দিতেছি অ্যান্ড ল্যাঙ্গুয়েজ দিতেছি, যেহেতু আমরা ইন্টারন্যাশনাল ইংলিশ অনলি দিব। তারপর ফিল্ড অফ স্টাডিতে দিতেছি। এখানে অনেকগুলো আছে, আপনার ক্যাটাগরি অনুযায়ী এবং আপনার বিভাগ অনুযায়ী আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে দিচ্ছি ইঞ্জিনিয়ারিং। তো আপনারা দেখতে পাচ্ছেন পাশে যে সংখ্যাগুলো দেওয়া আছে, এই সংখ্যাগুলো দিয়ে কতটা কোর্স ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য অ্যাভেলেবল আছে এগুলো আপনাদের এখানে দেওয়া আছে। তো আমি ক্লিক করলাম ইঞ্জিনিয়ারিং, এটাতে 79টা কোর্স আছে। তো এখন আপনাদের দেখাবো যে কোন কোন University এবং কি আপনারা সবগুলো এখানে চেক করতে পারবেন। কিছু কিছু University আছে টিউশন ফি আছে, কিন্তু কিছু কিছুগুলো আছে সম্পূর্ণ ফ্রিতে। যেমন আপনারা এখানে একটা University দেখতে পাচ্ছেন, তো SRH University Berlin. তো এটাতে কিন্তু টিউশন ফি আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সাবজেক্ট, ল্যাঙ্গুয়েজ, বিগিনিং সেমিস্টার, এটাতে 7টা সেমিস্টার হবে এবং টিউশন ফি এটাতে আছে। তারপরে আরেকটা University, এটাতে কিন্তু same language English, beginning winter semester, এটা ডিউরেশন 7। এই যে আমি ভিতরে ঢুকে গেলাম, দেখেন তো সব কিছু ডিটেলস দেওয়া আছে। এটাতে কিন্তু কোনো টিউশন ফি নাই, এটা সম্পূর্ণ ফ্রিতে আপনারা এটাতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো আপনারা চাইলে সরাসরি এখান থেকে অ্যাপ্লিকেশন করতে পারবেন সব কিছু দেখে। এবং আপনার ইউনিভার্সিটিগুলো যদি আপনি চান যে না আমি জাস্ট খালি দেখার জন্য যে কী করা যায়, তো আপনি এখান থেকে সরাসরি দেখে তারপর আপনার এজেন্সির মাধ্যমে যোগাযোগ করতে পারেন। এমনকি আপনি চাইলে এখান থেকে ইউনিভার্সিটির অ্যাড্রেস নিয়ে, ইমেল নিয়ে অথবা ফোন নাম্বার নিয়ে আপনার যে কোনোভাবে, বেস্ট উপায় হচ্ছে ইমেলের মাধ্যমে যোগাযোগ করা। এই যে নিচে দেখেন ইমেল দেওয়া আছে, তো বেস্ট উপায় হচ্ছে আপনারা যদি সরাসরি অ্যাপ্লিকেশন করতে চান, আপনারা ইউনিভার্সিটির সাথে কথা বলতে চাইলে আগে তাদের মেল করে কথা বলে নিতে পারেন। তো এটা একটা ভালো একটা University. তারপরে দেখেন আরেকটা University, এখানে দেখেন tuition fee per semester only ইউরোতে 500 euros। So এটা কিন্তু খুব ভালো একটা অপশন। আর এখানে দেখেন আরেকটা আছে tuition fees per semester varied, মানে কিছু কিছু ক্ষেত্রে এটা টিউশন ফি লাগবে, আবার কিছু কিছু ক্ষেত্রে এটা লাগবে না। তো এরকম অনেক University আছে যেগুলোতে টিউশন ফি লাগে না। এই যে দেখেন আরেকটা University, এটাতে কিন্তু টিউশন ফি লাগবে না। তো এরকমভাবে আপনারা চাইলে সব কিছু আপনারা পছন্দের মতন দেখতে পারেন, দেখে শুনে আপনার ইচ্ছা মতন আপনি ইউনিভার্সিটিতে apply করতে পারেন।